তোমাদেরকে আজকে খোঁজ দেবো বহরমপুরের মধ্যে সুন্দর একটা অ্যাম্বিয়েন্সে বসে খেতে পারবেন ভেজ থালি, যার দাম শুরু মাত্র নিরানব্বই টাকা থেকে। আর তার সাথে অ্যাড অনেও পেয়ে যাবেন পনির, চিকেন, মাটন, ফিশ ও আরও অনেক কিছু। সেদিন চলে গেছিলাম হোটেল নন্দিনীতে, আর গিয়ে দেখলাম এদের রেস্টুরেন্টটা দু তিন মাস আগেই নতুনভাবে করা হয়েছে, আগের থেকে সম্পূর্ণ আলাদা। আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর লাগলো আমার। পরিবার নিয়ে দুপুরের আহারের জন্য চলে গেছিলাম এই হোটেল নন্দিনীতে, আর সেখানে গিয়েই দেখি নিরানব্বই টাকায় ভেজ থালি, তার সাথে অ্যাড অনে নিয়েছিলাম নিরানব্বই টাকায় পনির হাফ প্লেট, ফিশ কারি এক পিস একশো দশ টাকা, চিকেন কারি দু পিস একশো তিরিশ টাকা, আর মটন কারি ছিল দুশো তিরিশ টাকায় দু পিস। এই নিরানব্বই টাকার ভেজ থালিতে ছিল ভাত, স্যালাড, শাক, আলু সিদ্ধ, বেগুন ভাজা, ঝুরঝুরে আলু ভাজা, চাটনি, পাঁপড়, ভেজ ডাল ও একটা সিজনাল সবজি। এই হোটেল নন্দিনীর মেনু কার্ডটা বেশ ইমপ্রেসিভ লাগলো, কারণ এখানে বাঙালি খাবারের তো প্রচুর সম্ভার দেখলামই, তার সাথে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সব ধরনের খাবারেরই মিশ্রণ অ্যাভেলেবেল আছে এদের মেনু কার্ডে। আর ডিজার্ট সেকশানেও প্রচুর অপশন আছে। আর সেখান থেকেই লাস্টে অর্ডার করেছিলাম ফ্রাইড আইসক্রিম। ভেজ থালির প্রত্যেকটা খাবার ছিল খুবই সুস্বাদু আর একদম ওয়েল ব্যালেন্স, কোয়ালিটি মেনটেন। নিরানব্বই টাকায় এত সুন্দর থালি বেশ ইমপ্রেসিভ লাগলো। আর থালির সাথে যেগুলো অ্যাড অনে নিয়েছিলাম, পনিরটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, আর ফিশ কারি, চিকেন কষাও তো বেশ ভালো ছিলই, আর মটন কষাটাও দারুণ লাগলো। আর হ্যাঁ, এই থালি কিন্তু নন শেয়ারেবল, মানে আপনারা যদি কেউ দুজন বা দুয়ের বেশি যান, প্রত্যেককেই থালি ট্রাই করতে হলে আলাদা আলাদাভাবেই অর্ডার করতে হবে। যেহেতু আমি এখানে ফ্যামিলি নিয়ে গিয়েছিলাম আর থালি শেয়ার করা যাবে না, তার জন্য এখানে আলাদাভাবে অর্ডার করেছিলাম একটা মটকা বিরিয়ানি। এই মটকা বিরিয়ানির প্রাইস হলো আড়াইশো টাকা। আর এই বিরিয়ানির হাঁড়িতে আছে দু পিস চিকেন, এক পিস আলু, এক পিস ডিম আর তার সাথে রায়তা। বিরিয়ানির হাঁড়ির মুখ খুলতেই যে স্মেলটা বেরালো, তাতেই বুঝতে পারলাম বিরিয়ানি সত্যিই ভালো হবে। আর ফার্স্ট বাইট মুখে দিতেই একটাই আওয়াজ বেরোলো, জাস্ট ওয়াও। অনেক দিন পর বহরমপুরের মধ্যে একটা ভালো বিরিয়ানির খোঁজ পেলাম আমার মনে হয়। তোমরা হোটেল নন্দিনী গেলে অবশ্যই ভেজ থালি তো ট্রাই করবেই, তার সাথে পারলে এই মটকা বিরিয়ানিটাও একবার ট্রাই করে দেখতে পারো। আশা করি আমার তো ভালো লেগেছে, তোমাদেরও ভালোই লাগবে। আর বলেইছিলাম এদের ডিজার্ট সেকশানে ভালো কিছু আছে, আর সেখান থেকেই অর্ডার করেছিলাম এক প্লেট ফ্রাইড আইসক্রিম, যার দাম নিয়েছিল একশো সত্তর টাকা প্লেট। লাড্ডুর মতো সাইজে রাউন্ড শেপে দেখতে, চামচ দিয়ে ফাটাতেই বেরিয়ে আসলো আইসক্রিম, আর যেটার টেস্ট খুবই ভালো লাগলো। আর ইউনিক কিছু ট্রাই করার জন্য আমি তো সবসময় আগেই থাকি। এই হোটেল নন্দিনী রেস্টুরেন্টের স্টাফেদের ব্যবহার খুবই ভালো আর সবার সাথেই ফ্রেন্ডলি।
ভেজ থালি অ্যাভেলেবেল থাকে হোটেল নন্দিনীতে দুপুর বারোটা থেকে বিকাল চারটে পর্যন্ত। আর এরা হোম ডেলিভারি করে থাকে রেস্টুরেন্টের সমস্ত খাবার আপ টু ফোর কিলোমিটার। আর মিনিমাম অর্ডার হতে হবে পাঁচশো টাকার উপরে। এখানে বাইক থেকে কার পার্কিং সব কিছুরই ব্যবস্থা আছে। আর এখানকার ঠিকানা হলো পঞ্চাননতলা হয়ে জলঙ্গি রোড যাওয়ার পথে টিভিএস শোরুম ক্রস করেই ডান হাতে পড়বে এই হোটেল নন্দিনী। আর জলঙ্গি রোড হয়ে চুনাখালী নিমতলা থেকে পঞ্চাননতলা যাওয়ার পথেই পাসপোর্ট অফিসের পাশেই পড়বে এই হোটেল নন্দিনী।